শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনিও জেলে। এদিকে শিক্ষা নিয়ে যে দুর্নীতির কোনো শেষ নেই, শিক্ষা দুর্নীতি কাণ্ডের জেলে প্রাক্তন শিক্ষামন্ত্রী। দুর্নীতির অভিযোগে এবার কলেজ ছাত্র ভর্তিতেও উঠে আসছে একাধিক অভিযোগ। কলেজে ভর্তিতে স্বচ্ছতা আনতে বড় পদক্ষেপ এবং ভর্তিতে বড় পদক্ষেপ রাজ্যের শিক্ষা দপ্তরের। কলেজে স্নাতক স্তরে ভর্তিতে পোর্টাল চালু হচ্ছে বলে এখনো জানা যাচ্ছে। আর এই পোর্টালে মূলত রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয় সহ চারশো পঁচিশটি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের আবেদন গৃহীত হচ্ছে। একটি পোর্টাল চালু করছে এবার চালু করা হচ্ছে বলে জানা যাচ্ছে। একদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন ভুরি ভুরি অভিযোগ, একাধিক চাকরি প্রার্থীরা যারা রাস্তায় আজও বসে রয়েছে, কবে তাদের চাকরির মুখ তারা দেখতে পাবেন যার কোনো ইয়ত্তা নেই। এবার রাজ্যের শিক্ষা দপ্তরের বড় সিদ্ধান্ত, বিশেষ করে আরও একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। রেশমি রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, এক্ষেত্রে রাজ্য শিক্ষা দপ্তরের একটা বড় উদ্যোগ বলা যেতে পারে, কি বলা হচ্ছে নির্দিষ্ট করে? রেশমি।
দেখো শর্মিষ্ঠা, আজকে সেন্ট্রালাইজড অনলাইন পোর্টাল অর্থাৎ এটা অ্যাডমিশন পোর্টাল চালু করা হলো। দেশের যে কোনো প্রান্ত থেকে বসে পশ্চিমবঙ্গের মধ্যে যে সকল সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলো রয়েছে সেগুলিতে ভর্তি হতে পারবেন যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তারা যে কোনো বোর্ড থেকেই, অর্থাৎ আইসিএসসি, সিবিএসসি যে কোনো বোর্ড থেকেই তারা পরীক্ষা দিতে পারেন।
হুম
পাশাপাশি আরেকটি বিষয় তোমাকে জানিয়ে রাখি, Presidency University, Jadavpur University, Rabindra Bharati ইউনিভার্সিটির কিছু কোর্স কোর্স এবং স্বয়ংশাসিত university, B Ed college, law college এই অ্যাডমিশন পোর্টালের বাইরে রয়েছে এবং এই অ্যাডমিশন যে পোর্টাল, এই পোর্টালের মাধ্যমে স্বচ্ছতা আরো বেশি করে বজায় থাকবে, এরকমই জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
হুম
কারণ যখন অফলাইন ভর্তি হয়ে ভর্তি প্রক্রিয়া ছিল সেক্ষেত্রে কিছু অস্বচ্ছতার অভিযোগ আসছিল, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই পোর্টাল চালু করা হয়েছে বলেই ব্রাত্য বসু জানিয়েছেন। পাশাপাশি একজন পড়ুয়া সর্বোচ্চ পঁচিশটি বিষয়ে আবেদন করতে পারবেন বিভিন্ন সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলিতে আবেদন করার জন্য কোনো কোনো কিন্তু তাদের কোনো টাকা লাগবে না।
হুম
কিন্তু যদি একটি সাবজেক্টে সেক্ষেত্রে সে ভর্তি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অন্য সাবজেক্টে কিন্তু একসঙ্গে বিভিন্ন কলেজে সে ভর্তি হতে পারবে না, কারণ সেই পোর্টালে সেই বিষয়টি নথিভুক্ত থাকবে।
বেশ, হুম
ফলত আগে যেটা হতো, অনেক ক্ষেত্রে দেখা যেত পড়ুয়ারা বিভিন্ন কলেজে সিট নিয়ে ভর্তি হয়ে রয়েছে, ফলত সিটগুলি বুক হয়ে যাচ্ছে, পরবর্তী যারা পড়ুয়া তারা ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে না।
হুম
সেক্ষেত্রে যাতে সেই ভর্তি হওয়ার ক্ষেত্রে যারা পরের ক্ষেত্রে যাদের নাম রয়েছে সেক্ষেত্রে তারা যদি তারা যেন বঞ্চিত না হয় সেই বিষয়টাও কিন্তু এই।
বেশ, রেশমি নজর থাকবে সেদিকেই। ধন্যবাদ জানাই আপাতভাবে। সঙ্গে ছিলেন রেশমি দাস।